হাজবেন্ডরা মনে হয় এমনই হয়, তাদের ওয়াইফদেরকে স্পেশাল ফিল করানোর জন্য তারা কত কিছু করতে পারে। আমরা গিয়েছিলাম সুমাইয়াপুর বার্থডেতে তাকে আরো স্পেশাল ফিল করানোর জন্য।
কতদিন
দিন পর যে আজকে আমি ফুচকা খেয়েছি, আজকের ভ্লগটি অনেক বেশি সুন্দর।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সেদিন আমরা গিয়েছিলাম একটু হচ্ছে শপিং এ, সুমাইয়া আপুর বার্থডে, তো আপুর জন্যই হচ্ছে গিফট কিনতে গিয়েছিলাম। সেদিন আমি আর কোনো কিছু কিনিনি, আর আপুর জন্য হচ্ছে এই পিঙ্ক জ্যাকেটটা আমি পছন্দ করেছিলাম, আপুর জন্য এটাই নিয়ে নিয়েছি। যেহেতু এখন উইন্টারের টাইম, সেটাই মাথায় রেখে আমি এটাই কিনেছিলাম। এটা ছিল এর পরের দিন আপুর বার্থডেতে যাওয়ার জন্য আমি এখন রেডি হচ্ছি।
এটা
একদম লাইট একটু ফাউন্ডেশন দিয়েছি, তারপর হচ্ছে একটু ফেস পাউডার দিয়েছি। আমি অ্যাজ ইউজুয়াল যেগুলো হচ্ছে মেকআপ করার সময় ইউজ করি সেগুলি করছিলাম আর কি। আই মেকআপটা সব থেকে ইজি। ডার্ক একটা ব্রাউন আই শ্যাডো নিয়ে হচ্ছে পুরো চোখে ডলে দিয়েছি। একটা গোল্ডেন গ্লিটার দিয়ে আস্তে আস্তে পুরো আইলেটে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাজল দিচ্ছি আমি, আর লাইনার ইউজ করিনি, কাজল দিয়ে হচ্ছে লাইনার দিচ্ছিলাম। এরপর কাজলটাকে আমি স্মাচ করে দিয়েছি, এভাবে করলে চোখটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আজকে আর ল্যাশ পরিনি, আমি মাস্কারা দিয়েছি চোখে। লিপটাকে এরপর আমি লাইন করে নিলাম।
আর
রিসেন্টলি আমি যে লিপস্টিকটা সব থেকে বেশি ইউজ করছি সেটা হচ্ছে ম্যাকের লিপস্টিক। এটা শেড নাম্বারটা আমি হচ্ছে কমেন্ট সেকশনে দিয়ে দিব। কি জানি একদম ইনকমপ্লিট লাগছিল, তারপর টিপটা পরে ফেললাম, একদম কমপ্লিট একটা লুক লাগছে। এখানে আমি ওকে বলছিলাম যে এই শার্টটাই ভাল লাগছে, এটাই পরো। ও বলছে যে এটা পরবে না, আমি বলছি যা খুশি তাই পরো। আমি না লাস্টে হচ্ছে একটু রেড কালার মিক্স করেছি। আগে লিপস্টিকটা ভাল লাগছিল নাকি এখন ভাল লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে লাস্টলি সে এই শার্টটাই পরেছে, আমি তাকে বারবার মানা করলাম এটা পরতে না, তাও এটাই পরেছে। বাসা থেকে আমরা বের হয়ে যাই, অনেক তাড়াহুড়ো করে বের হয়েছি। ভাইয়ারা যেই লোকেশনে আমাদের অ্যাড্রেস দিয়েছিলেন সেই লোকেশন পর্যন্ত আমরা চলেও এসেছি। মেইনলি হচ্ছে একটা রেস্টুরেন্টে ভাইয়া হচ্ছে আজকে আমাদেরকে ইনভাইট করেছিল। এই দেখি ভাইয়ার ফ্রেন্ডরা হচ্ছে বেলুন ফুলিয়ে রেখেছে। ভাইয়ারাই হচ্ছে সব বেলুন ফুলিয়ে রেখেছিল, আমি জাস্ট দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা এখানে লাগাতে, ওটা ওখানে লাগাতে। ডেকোরেশনের ফুল থিমটাই ছিল হোয়াইট আর হচ্ছে রেড এর মধ্যে। আমিও রেড কালার ড্রেসই পরে গিয়েছিলাম। এখন বলুন যে ডেকোরেশনটা কেমন হয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে।
কত পনেরো মিনিটের মধ্যে আসতে পারবো? আচ্ছা, অত সাজুগুজু করা লাগবে না তাড়াতাড়ি।
ভাইয়া হচ্ছে আপুকে সারপ্রাইজ দিবে, আর আপু এই বিষয়ে কোনো কিছুই জানে না, অ্যান্ড আমরাও যে এসেছি এগুলো কোনো কিছুই সে জানে না।
আমাদেরকে দেখার পর কি রিয়াকশন দেয় আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো উকি মেরে মেরে দেখছিলাম যে কখন আসবে তারা। সে একদম এক্সপেক্টই করে নাই যে আমরা আসবো, আমাদেরকে দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায়।
এই যে দুই ক্যামেরাম্যান।
পর তাকে হচ্ছে বার্থডে গার্লের স্যাশ পরিয়ে দিচ্ছিলাম, ইলাপু হচ্ছে তাকে ক্রাউন পরিয়ে দিচ্ছিল, একদম লাগছে তাকে বার্থডে গার্ল। তাকে সাজতে মানা করেছে বলে সে একদমই কোনো সেজে আসেনি। আমি হচ্ছে লিপস্টিক নিয়ে গিয়েছিলাম, এরপর তাকে হচ্ছে লিপস্টিক লাগিয়ে দিয়েছি একটু। মাশাআল্লাহ, সে দেখতে এমনিতেই অনেক বেশি সুন্দর। কিছু মানুষ থাকে না ন্যাচারালি অনেক বেশি সুন্দর, সে এমনিতেই অনেক বেশি সুন্দর।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sumaya Apu. Happy birthday to you.
আরেকটা কেক যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের ওনারের কেক। ওর সাথে সাথে হচ্ছে ওনারের বার্থডেও সেলিব্রেট করা হয়েছিল। এরপর হচ্ছে ওনারও কেক কেটে নিয়েছে, সে একদম খুশি হয়ে যায়। ও এখানে এসে একদম সারপ্রাইজ পেয়ে গিয়েছিল। এখন হচ্ছে ডিনার করার পালা, আর আমরা বসে বসে একটু দুষ্টামি করছিলাম। জয় ভাই কোক নিয়ে বসেছিল আর ইয়াসিন ভাইয়া হচ্ছে সালাদ নিয়ে। আমি সীমান্তকে বলছিলাম তুমি কি নিয়ে বসেছো? বলছিল আমি গরিব মানুষ, আমার খাবার নাই। সবাই একসাথে বসেছিলাম। আর এই তো আমাদের বার্থডে গার্ল, সে কি কিউট মাশাআল্লাহ। অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার সাথে নাকি চেহারায় মিল আছে। এরপর আমাদেরকে খাবার দিয়ে দেয়, এন্ড খাবারের কথা আপনাদেরকে লাস্টেই বলছি যে কি পরিমাণে মজা হয়েছে।
মানে দরজা দেখি না, আমি হ্যাঁ দিকে কথা কইতে কইতে আইতাছিলাম, হঠাৎ চোখ বন্ধ করছে, আমি আমি যাইতাম না, আমি যাইতাম না, মাঝে মাঝে আমি করে ধাক্কা দিয়ে ফালাই দেয়।
ওকে তখন কেক খাওয়াতে পারিনি, এরপর হচ্ছে আপুকে কেক খাইয়ে দিচ্ছিলাম। এই রেস্টুরেন্ট থেকে হচ্ছে আমাদেরকে ফুচকা দিয়েছিল, আমার জন্য ফুচকা ছিল না, তো আমরা তিনটা মেয়ে ছিলাম, আমাদের তিনজনের জন্য দিয়েছিল। এরপর দেখি জয় ভাই নিয়ে একটা মুখে ঢুকিয়ে দিয়েছে, একটা সীমান্ত খেয়ে নিল। যে কতদিন পর ফুচকা খেয়েছি, কি যে মজা লেগেছে। আমি বিরিয়ানি খেয়ে একদম পেট ফুল করে ফেলেছি, তাও ফুচকা দেখে একদম লোভ সামলাতে পারিনি। মনের ভেতরে না একটা শান্তি লাগছিল অনেকদিন পর ফুচকা খেয়ে। এরপর তিনজনে মিলে একটা ভিডিও করে নিয়েছি। এখন হচ্ছে আপুকে গিফট দেওয়ার পালা। আপুর জন্য যে গিফটটা এনেছিলাম আপনারা অলরেডি দেখে ফেলেছেন। সবাই হচ্ছে আপুকে এক এক করে গিফট করছিল। গিফট পেতে অনেক বেশি খুশি লাগে, বাট তো আমার এমন খুশি লাগছিল আমি যখন গিফট পেয়েছি। সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলেছি। এই যে ভাইয়ার ফ্রেন্ডদেরকেও ভাইয়া ইনভাইট করেছিল, অনেক মানুষ ছিলাম।
আছে হচ্ছে আপনাদের ওয়াটার স্টেশন পাশে star star curry house.
Star curry house,
তো সবচেয়ে আমাদের কাছে আজকে বেটার লাগছে কি লাবাং, আমার কাছে যেটা লাবাং বিরিয়ানি বেস্ট ছিল আমার এই পর্যন্ত জাপানে খাবার, মোটামুটি যদি কম্পেয়ার করি ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে বেস্ট ছিল। তো আপনাদের কেমন লাগছে আজকে?
অস্থির, অস্থির।
আমাদের কথা সত্যি নাকি মিথ্যা আপনারা
আপনারা এসে দেখে যান, ভালো না লাগলে ফ্রি।
ঠিক আছে?
যারা থাকেন অবশ্যই এই রেস্টুরেন্টের খাবার ট্রাই করবেন, অনেক বেশি মজা। আর আপুকে বাই বাই বলে হচ্ছে আমরা চলে আসি। বাহিরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা ছিল, এখন অনেক ঠান্ডা পড়েছে। বাসা থেকে এত তাড়াহুড়া করে বের হয়েছি আমি আর সোয়েটারই নিতে ভুলে যাই। অনেক মজা করেছি। এখন গান শুনতে শুনতে আমরা বাসার দিকে যাচ্ছি।
ব্লগটি এখানে শেষ করছি। অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।